হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে আজকে চলে এসেছি মান্টি ব্লগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর আছি বাপের বাড়িতে। আর দেখো মা ওইদিকে পুরোপুরি কাজ সেরে নিয়েছে। মা এখনো বাসন মাজেনি, মানে ঘরের কাজ সেরেছে, চাটা খাওয়া হয়ে গেছে। মানে আমি চা খাইনি, দাঁত মাজবো এখন, ঘুম থেকে উঠলাম। তো চলো, আমি এমনিতেও চা খাই না, তোমরা সবাই জানো। মা এখন ঘরের কাজ করবে বলতে মা এখন দেখো ঘর মুছবে। তো মা ঘরটা মুছে নেয়, আর আমি ওইদিকে বিরাস করে আসি, কারণ আমার তো কোনো কাজ নেই, তো এই জন্যই তো ব্রাশ করি। ব্রাশ করে হচ্ছে কালকে রাতে কলার বড়া করেছিলাম, শর্ট ভিডিওতে পেয়ে যাবে আমার, তো সেটাই খাবো ব্রাশ ট্রাশ করে নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো মা এদিকে ঘরটা মুছে নিচ্ছে পুরোপুরি, আর আমি তো কোনো কাজ করি না, বাবার বাড়ি গেলে মা করতেও দেয় না। আর এদিকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, সকাল তো না এখন পুরো 10, 9:30, 10টা বাজে। তো এখন আমি ব্রাশ, 9:30 বাজে, 10টা হবে না, 9:30 বাজে, ব্রাশ করে নিচ্ছি এদিকে। আর এদিকে পেছনের দিকে আমাদের কলপাটটা। আর দেখো সকাল মানে ব্রাশটা করে নিচ্ছি, সকালে বেরোচ্ছে। শ্বশুর বাড়িতে হলে এতক্ষণ ধরে আমার টিফিন বানানো হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায় এক একদিন। তো ব্রাশ করে এদিকে মুখটা ধুয়ে নিচ্ছি। আর তারপরে এখন হচ্ছে ঘরের মধ্যে যাব মুখ টুক ধুয়ে। আর তার আগে তোমাদের ওই পেছনের দিকটাও একটু দেখাবো। চলো আমি মুখটা ধুয়ে নিই সকালবেলাতে। আর বাপের বাড়িতে এসেছি অনেক কয়দিন হলো, তো এখান থেকে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাপের বাড়ির ভিডিও কিছু। কারণ একঘেয়ে ভিডিও তো আমি দিতেই থাকি। আর তোমাদেরকে বলছি যে তোমরা কমেন্ট করো, প্লিজ জানাও যে আমার কেমন ভিডিও তোমরা দেখতে চাও, সেরম ভিডিও দেবো। তো দেখো আমার মুখটা ধোয়া হয়ে গেছে এদিকে, আর মুখটা ধুয়ে মুখটা মুছে নিচ্ছি। তো মুখটা মুছে নেওয়ার পরে হচ্ছে কি করব, মানে এই শুধু কোনো কাজ তো নেই, টুকটাক ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে থাম্বনেল বানালাম, তারপরে ভিডিও দিলাম। তারপরে এদিকে দেখো পেছন দিকটা যাচ্ছি, আমাদের এদিকে পেছনে গেট, পেছনেও জায়গা আছে, ওই পিছন পর্যন্ত মাঠ পর্যন্ত। এই নারকেল গাছটা জানো তো আমাদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল মা এই নারকেল গাছটা, মানে আমার শাশুড়ি মা দিয়েছিল। আমাদের পেছনে তো অনেক জায়গা, ওই জন্যই লাগাতে। তো নারকেল হয় আর হচ্ছে তোমার নষ্ট হয়ে যেত। তো এখন দেখছি বড় হয়েছে, একটা দুটো নারকেলও হয়। তো যা হোক নারকেল হলে সবারই খাওয়া হবে না, আমার শ্বশুর বাড়িতেও দেবে মা। আর এদিকে মা দেখো পুরোপুরি ঘরটর মুছে, ওই পুরো ওই সাইডটা মুছে, বারান্দাটা মুছে, এই দিকটা পুরো গলি দিয়ে এই দিকটা বেরিয়ে আসলো ঝাড় দিতে দিতে, পুরো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমি সকালে বানাবো হচ্ছে চাউমিন।
তো বন্ধুরা দেখো এখানটা করে পাস্তা দিয়ে চাউমিনটা আমি এদিকে সেদ্ধ করে নিয়েছি। সকালের টিফিনে পাস্তা দিয়ে চাউমিন হবে। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে 3খানা ডিম। তো চলো সকালে টিফিনটা বানাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালে টিফিনটা বানিয়ে নিই আগে, ঠিক আছে? মা ওইদিকে কাজগুলো করলো, আমি সকালে টিফিনটা বানাই। মা চাউমিন ঠিকঠাক মতো বানাতে পারে না, ওই কারণে মা বললো যে চাউমিন দিয়ে পাস্তাটা তুই আজকে বানিয়ে দে। তো ভাই খাবে, আমরা ভাই, আমি, বাবা আর হচ্ছে আমার ছোট ছেলে, মানে বড় ছেলে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে সকালবেলায় বাড়ি চলে গেছে। তো চলো দেখো এদিকে চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, চাউমিন পাস্তা দুটোরই, আর পেঁয়াজও কেটে নিয়েছি, ডিমও তিনটে নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে একটা ম্যাগি মশলা। তো ওইদিকে দেখো কড়াইটা তেতে গেছে, আমি এদিকে তেল দিয়ে ভালো করে আগে ডিম তিনটে ফ্রাই করে নিই, আর চাউমিনটা ধরো বানিয়ে নিই সকালের টিফিনে, ঠিক আছে? আর লিপস্টিক লাগানোর কারণ হচ্ছে আমি ভিডিও বানাচ্ছিলাম, আর তোমরা যারা যারা আমার ইউটিউবের মানে ফ্রেন্ড আছো তারা আমার ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে গিয়ে আমার চ্যানেলটা ফলো করো, ঠিক আছে? ফলো পাঠাও আমাকে। আর যারা যারা আমার ইউটিউবের ভিডিও দেখছো তারা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা শর্ট ভিডিও বেশি দেখতে চাও না হচ্ছে মানে ব্লগ ভিডিও বেশি দেখতে চাও, ঠিক আছে? না রিলস ভিডিও বেশি দেখতে চাও, সেটা আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার নতুন নতুন অনেক ফ্রেন্ড হয়েছে মানে ইউটিউবে, তারা আমাকে অনেক কমেন্ট করছে, তাদের ভিডিও আমি দেখছি। যেমন জীবন নন্দীর ভিডিও, মানে ওই দিদি ভাইয়ের ভিডিও দেখতে আমার খুবই। তো বন্ধুরা আগে হচ্ছে চাউমিনটা বানিয়ে নিই, ঠিক আছে? তারপর আবার তোমাদের সঙ্গে গল্প করব। আর চাউমিনটা বানাতে বানাতে তোমাদের সঙ্গে কথা বললে কোথায় লবণ দেবো না বা লঙ্কা গুঁড়ো বেশি দিয়ে দেবো, তখন মা আমাকে বকবে, বুঝতে পেরেছো? তার থেকে আগে চাউমিনটা বানিয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে আবার গল্প করবো বা দেখা হবে, ঠিক আছে? সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, সাঁড়াশি দিয়ে বলছি, বুঝতে পেরেছো? বন্ধুরা দেখো ফাইনালি আমার পাস্তা দিয়ে চাউমিনটা বানানো রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর একটা কালার এসছে, দেখেছো? তাই না বলো? দারুণ লাগছে, দেখেই মনে হচ্ছে আগে খেয়ে নিই, মানে প্রচণ্ড সুন্দর হয়েছে দেখতে, জানো তো। আর খেতেও নিশ্চয়ই ভালো হবে। আগে যখন খাবো আমরা সবাই, তখন আবার তোমাদের সঙ্গে মানে দেখা করব। আর তারপরে একটা কথা বলি, মা এক্ষুনি বলছিল যে সাঁড়াশি দিয়ে কেন বলছিস, আমি যে বললাম না যে সাঁড়াশি নিয়ে বলছি, মা বলছিল যে সাঁড়াশি নিয়ে কেন বলছিস, তোকে আর লাইক দেবে না কেউ, বুঝতে পেরেছো? তাই আমি বলছি না না এমনি ইয়ার্কি মারছিলাম, ওদের সাথে একটু মানে ফাসলামি করছিলাম বন্ধুদের সাথে। তো যাই হোক, আবার রাগ করো না যেন, আমি এমনি ইয়ার্কি করছিলাম তোমাদের সঙ্গে। আর মায়ের স্নান হয়ে গেছে, এই দেখো মা হচ্ছে যে পুজো দিয়ে আসলো, ঠিক আছে? আর বেসিংয়ে এই বাকি কাপগুলো। বন্ধুরা এদিকে মা সবজি কাটছে, মানে মাছের ঝোল হবে আজকে। কালকে তো মাংস হয়েছে, ওই জন্য আজকে মাছের ঝোল হবে, বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর ওই যে বেগুনগুলো দেখছো ওগুলোকে মানে ওগুলো মাকে বলেছি যে আজকে বেগুন পোড়া করে দেবে, তো সেগুলো করবো। আর বিকালবেলাতে ভাবছি বাড়ি চলে যাবো, ভাবছি না বাড়ি চলে যাবো, ঠিক আছে। তো দেখো আর কি বলবো, কিছু বলার নেই। ও তার মধ্যে আরেকটা কথা বলি, মানে চাউমিনটা বানাচ্ছিলাম, বললাম না ভুলে যাব, পাস্তা মশলাটা মানে ম্যাগি মশলাটা দিতে ভুলে গেছিলাম। তো সেটা মা বললো যে এই ম্যাগি মশলা দিয়েছিস? আমি বললাম যে না, কিছু বললাম না, তাহলে এবারে এবার বকবে, ওই জন্য চুপ করে গিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? বললাম না ভুলে যাবো, আমি খুব ভুলেই যাই। আর সারাশি দিয়ে কথা বললাম বলে মানে বললাম বলে আর কি রাগ করো না, ঠিক আছে। আর আমাকে একটু কমেন্ট করে জানাও তোমাদের আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগে কি না, সেগুলো যদি কোনো ভুল হয় সেগুলো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো বা জানাবে, এইটুকু বলতে পারি। কারণ তোমাদের পরিবারের একজন হতে চাই আমি, ঠিক আছে। আমাকে একটু আপন করে নাও তোমরা, আর আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, আর আমাকে লাইক করো। আর চ্যানেলটা প্লিজ যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, অনেক সাবস্ক্রাইব আমার বেড়েছে, মানে আমার 130টা সাবস্ক্রাইব হয়েছে, কারণ আমার দিনে 3টে 2টো 4টে করে সাবস্ক্রাইব বাড়ে। তো অনেক অনেক তোমাদের জন্য মানে কি বলবো ধন্যবাদ। ওইদিকে কালকে যে মানে কলার বড়া করেছিলাম না, সেই কলাগুলোর বড়া করেছিলাম, মানে শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো ওই কলার বড়াগুলো এখনও সকাল থেকে কিছু খাইনি, তাই হচ্ছে যে কলার বড়া আগে দুটো খাই, তারপরে চাউমিন খাবো, বুঝতে পেরেছো? তো খেয়ে নিই চলো। না আমি আজকে রান্না করতে পারবো না, তুমি রান্না করতো, আমি বাড়ি চলে যাবো না। আমার রান্না করতে ভালো লাগে না।
তারপরে বন্ধুরা দেখো এদিকে আমি কলার বড়া করেছিলাম রাতে, সেটাই খেয়ে নিচ্ছি বসে বসে। আর বাবাও তা করতে করতে বাড়ি চলে এসেছে। সকালে টিফিনটা তো বানানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলামই। আর এদিকে ছেলে গেছিলো বাবার সঙ্গে দোকানে, আর ও চলে এসেছে বাড়িতে। এদের সবাইকে খাবার দিয়ে দেবো, বাবাকে, ভাইকে, আমার ছেলেকে, আর আমি একটু পরে খাবো।
ভাই টাক করেছে, ঠিক আছে।
তো ভাই বলছে তাড়াতাড়ি দিদি খাবার দিয়ে দে, চাউমিন বানিয়েছিস?
আর দেখো এখন বাইরে থেকে আসলো, দি বলছে চাউমিনটা তাড়াতাড়ি দিয়ে রে, আমি গিয়ে ছাদের মধ্যে ওপরে রোদে খাবো।
আমি বললাম হ্যাঁ। চাউমিন দিয়ে পাস্তা বানিয়েছিস তো? আমি বললাম হ্যাঁ রে বাবা বানিয়েছি।
তো তারাও টাকলুকে দেবো, আর তখন যখন খাবে আবার তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে।
বললো তাড়াতাড়ি দে, আমি ওপরে গিয়ে রোদে বসে বসে খাবো। তো দেখো ও উপরে গিয়ে বসে বসে খাবে, আর আমার ছেলে মামার সাথে গল্প করছে আর হাসাহাসি করছে।
আমার ভাই।
আর তিন দিকে বেড়ে নিয়েছি তিনটে থালাতে, মানে বাবার আর আমার ছেলের আর ভাইয়ের। তো ভাইকে দিয়ে দিলাম, ভাই নিয়ে ওপরে চলে গেছে। আর আমিও তোমাদের সঙ্গে সেটা দেখাবো বলে একটু ওপরে আসলাম। ওপরে রোদ আছে প্রচণ্ড, জানো তো। তো দেখো ও খাচ্ছে আর ভিডিও করছি বলে দেখো কেমন বদমাইশ মুখটা নিচু করে রেখে দিয়েছে, মানে ভিডিওতে তুলবি না তুই আমাকে দিদি, এরকম। দেখেছো কেমন মুখটা নিচু করছে, এত বদমাইশ।
প্রচণ্ড বদমাইশ। দেখো এই তুলছিস কেন, আমি খাবো না তাহলে চলে যাবো, তাই বলছে, ছোটো ছেলের মতো করছে। তো দেখো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের মানে গ্রামটা সুন্দর লাগছে তাই না, ওপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো তারপরে দেখো ওই দিকে দেখো পুচকিগুলো খেলা করছিলো, আর আমিও বাড়ির নিচে নেমে চাউমিন খেয়ে নিলাম।
দেখো মা এদিকে বাঁধাকপি, তারপরে মাছের আলু, তারপরে এদিকে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, তারপরে ধনে পাতা সব কিছু মানে কেটে কুটে গুছিয়ে রেখেছে। এদিকে বাঁধাকপির আলু সব কিছুই কেটে কুটে এদিকে গুছিয়ে রেখেছে। আর এখনই সবে হচ্ছে টিফিনটা করলাম সকালে, তো তারপরে একটু দেরি করেই মাকে বলবো যে রান্না করতে, গরম গরম খেয়ে নেব। তো চলো এই আর কি, সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। গুলো কেটে মানে ফেলে রেখেছে যাতে পোকা টোকা কিছু থাকলে মানে দেখা যায়। মা দেখো এদিকে বাইরে বসে বসে রোদ পোয়াচ্ছে, কারণ এই সামনেটাতে একটু রোদ আসে, শীতকালে একটু রোদ পোয়াতে বেশ ভালোই লাগে। সকালে টিফিনটা সবাই খাওয়া দাওয়া করে এখানটা করে একটু বসে আছে রোদের মধ্যে, আর আমিও একটু বসবো দেখো। তো চলো বন্ধুরা। এ কি কিনে নিয়ে আসছিস তুই এটা? দেখো উল্টো পাল্টা কি সব কিনে নিয়ে এসছে, রিংস ফিংস না কুরকুরে, এটা
ম্যাটাঙ্গেল।
ম্যাটাঙ্গেট,
ম্যাটাঙ্গেল।
আর ম্যাটাঙ্গেল কিনে নিয়ে এসছে, দিয়ে খাচ্ছে। আমি একটু রোদের মধ্যে এখানে এসে বসলাম বাইরে, দেখি খাই। আর গন্ধ আছে, ভালো এমনি খেতে। চারটা খাবার।
তারপরে দেখো বন্ধুরা মা আর আমি এই রোদের মধ্যে বসে বসে এই যে ছেলে যেটা নিয়ে এসেছিলো সেইটাই খাচ্ছি। তো ভালোই লাগছিলো খেতে বেশ, রোদে বসে বসে মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমি মাকে খাইয়ে দিচ্ছি।
বন্ধুরা এদিকে বেগুন পোড়া মা করে ফেলেছে, লবণ আর তেল দিয়ে রেখেছে, পেঁয়াজ টিয়াজ কুচাতে হবে। আর এদিকে হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা টমেটো দিয়ে বাঁধাকপি। আর এদিকে হচ্ছে কাতলা মাছের আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের দুপুরবেলাকার খাবার। আর এদিকে হাঁড়িতে আছে ভাত। তো মা রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে টুছে নিয়ে পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। আর এদিকে দেখো কলপাড়ে মা বাসন টাসন মাজছে, ঠিক আছে। ও বাসন মাজেনি, বাসন আছে কলপাড়ে, মা মাজবে। আর তারপরে আমরা খাবো, বাবা আসবে। আমি যেহেতু দেখালাম ওই জন্য হাতটা ধুয়ে নিলাম, ঠিক আছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করবো, তখন আবার তোমাদের সঙ্গে আসছি। আর ঘরে প্রচণ্ড ঠান্ডা। আমার ছেলে এদিকে দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে। তো চলো বন্ধুরা,
তারপরে দেখো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বিকেলবেলা। ঘুম থেকে একটু ঘুমিয়ে গেছিলাম, তো তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে নিয়েছি। আর ছেলের যাওয়ার একদম ইচ্ছা নেই, মুখটা দেখে বুঝতে পারছো কান্না কান্না ভাব। তো মা বলছে যে থেকে যেতে পারতিস, কেন চলে যাচ্ছিস? আর তোমাদের দাদাভাই বারবার ফোন করছে। আর এটা হচ্ছে আমার দাদু, দাদুর সঙ্গে একটু দেখা করে নিলাম দোকানে এসে, তারপরে বাসে চাপিয়ে দিয়ে গেল বাবা, বাসের মধ্যে চেপেও পড়েছি। আর দেখো যেতে যেতে সন্ধে লেগে যাবে, তো বাসটা দেখো ছেড়ে দিয়েছে আর চলেও এসেছি। আর টুকটুকিতে চেপে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে নিয়ে আসলাম একটা কেক। তো কেকটা হচ্ছে বড় ছেলে খুলছে, আর কেকটা এখন খাবো, ঠিক আছে। আর সবাইকে জানাই হচ্ছে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
খাবো না।
তো দেখো আমরা কেকটা কেটে মানে খুলে কেটে নিলাম আর সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি যেহেতু বাড়ি, তো সেই জন্যই আর কি। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখলা যে বাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসলাম। আর তারপরে এসে তোমাদের দাদাভাই নেই, কারণ পাশে একজন মারা গেছে, সেখানে মানে পলাশিতে আমাদের গঙ্গা, সেখানটা করে ঘাটে গেছে। তো এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টিটি টাং করে বাজিয়ে দাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।